অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা কিছু টপের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন ইউনিক ইউনিক ডিজাইনের এই কানের টপগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। এই কানের টপগুলোতে আপনি পেছনে স্ক্রু সিস্টেম পাবেন। দেখুন কত সুন্দর কিন্তু কিউট কিউট ডিজাইন করে তৈরি করা। সাথে তো ডায়মন্ড কাট স্টোনের আপনারা কাজগুলো পাবেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা টপে। আর আপনার সারা বাংলাদেশে কিন্তু আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো চলেন আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে অবশ্যই দামটা বলে দেওয়ার চেষ্টা করব। দেখুন কত সুন্দর কিউট এই টপের কালেকশনটা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কত সুন্দর কিন্তু ডায়মন্ড কাট স্টোনের কাজ করা আছে। আর সাথে তো আপনার অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা রূপা তো পাচ্ছেনই। দেখুন কত কিউট এই টপগুলো কিন্তু একটু বিগ সাইজ। দেখুন কত সুন্দর কিন্তু স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই স্টোনগুলো পড়বেন না, আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন। পেছনে দেখুন খুব সুন্দর করে একটা পুশ সিস্টেম করে তৈরি করা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি হলমার্ক পাবেন, 925 হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। দেখুন প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখুন কত সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। অরিজিনাল ইতালিয়ান, তাই এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই টপেরটা কালেকশনটা পাবেন মাত্র 1250 টাকা। আপনারা এই সুন্দর কিউট ইউনিক ডিজাইনের কানেরটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনের নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর কিন্তু সম্পূর্ণ হোয়াইট কালার স্টোনের কাজ করা আছে এই কানেরগুলাতে এবং সাথে তো আপনার অরিজিনাল 925 হলমার্ক করা সিলভার পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা টপেই ইউনিক ইউনিক ডিজাইন করে তৈরি করা এবং স্টোনগুলো তো খুব সুন্দর করে লক করা থাকবে, যার কারণে স্টোনগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, অবশ্য পড়বে না এবং কালো হবে না। স্টোনগুলো কিন্তু অরিজিনাল। দেখুন এটাও আপনারা পেছনে পাঁচটা সিস্টেমের পাবেন। দেখুন কত সুন্দর কিন্তু পুশ সিস্টেম করে তৈরি করা। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর কানের টপটা পাবেন মাত্র 1150 টাকা। ইউনিক এই কানেকশনটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি এগুলো পারচেজ করতে পারবেন। একদম সিম্পল ডিজাইনের মধ্যে তৈরি করা এই সুন্দর ইউনিক কানের টপটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। হোয়াইট কালারের স্টোনের এই টপগুলো কিন্তু দেখুন দেখতে ডায়মন্ডের মতোই মনে হবে এবং সাথে তো অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা সিলভার আপনারা পাচ্ছেন। সুন্দর কিউট এই কানের টপগুলো আপনারা আজও অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে এবং পেছনে খুব সুন্দর করে একটা পুশ সিস্টেমের কাজ করা আছে এবং 925 হলমার্ক করা সিলভার তো আপনারা পাচ্ছেনই। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কানের টপগুলো পারচেজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনি এই সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 850 টাকায় আপনারা এই সুন্দর কিউট কানের টপটা পাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। ইউনিক ডিজাইনের এই টপটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। দেখুন স্টোনগুলো কিন্তু খুব সুন্দর শাইনিং করতেছে এবং খুব সুন্দর করে স্টোনগুলো কিন্তু লক করা থাকবে, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন। স্টোনগুলো পড়বে না এবং কালো হবে না, এগুলো অরিজিনাল জারকান স্টোন বা ডায়মন্ড কাট স্টোন বলে। এবং সাথে তো অবশ্যই আপনারা হলমার্ক করা সিলভার পাচ্ছেন, ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হলমার্ক করা, তাই আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুবই রিজনেবল প্রাইসে আপনি এই সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 1350 টাকায় আপনারা এই সুন্দর কিউট ইউনিক ডিজাইনের এই কানের টপটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অবশ্যই আপনারা এগুলো পারচেস করতে পারবেন। একটা ইয়ারিং সিস্টেমের এই কানেরটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন খুব সুন্দর করে মেরুন কালার স্টোনের একটা কাজ করা আছে এবং সাথে খুব সুন্দর করে হোয়াইট কালার জারকান স্টোনের কাজ করা আছে। স্টোনগুলো তো অবশ্যই আপনারা খুব সুন্দর করে লক করা পাবেন, এগুলো রাফ ইউজ করতে পারবেন এবং ছোট বাচ্চাদের জন্য কিন্তু আপনারা এই সুন্দর ইয়ারিংসটা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি হলমার্ক পাবেন, 925 হলমার্ক করা থাকবে। এই রূপাগুলো কিন্তু 22 ক্যারেটের রূপা দ্বারা তৈরি করা। সুন্দর এই কানের ইয়ারিংসটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। মাত্র 1150 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের কানের টপটা পেয়ে যাবেন। তো দেরি কিসের, আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমাদের কাছে কিন্তু পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক এই টপের কালেকশনগুলো। দেখুন আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, কত সুন্দর কিউট এই কানেরটা। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা তো আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ হোয়াইট কালার স্টোনের কাজ করা আছে এই কানের টপটাতে এবং আপনারা হলমার্ক করা রূপা তো পাচ্ছেন। এই যে দেখুন খুব সুন্দর করে একটা পুশ সিস্টেমের কাজ করা পেছনের অংশটাতে। এই কানেরটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, মাত্র 1050 টাকায় আপনারা সুন্দর কিউট কানের টপটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ইটালিয়ান রূপার টপগুলো কিন্তু সম্পূর্ণ ইউনিক ইউনিক ডিজাইনেরই কিন্তু হয়। এগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল না, এগুলো কিন্তু আমাদের দেশে মেক করাও পসিবল না। এই যে দেখুন কত কিউট একটা স্টার ডিজাইনের কানের টপ আপনাদের জন্য নিয়ে আসছি। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা তো আপনারা পাবেন। এগুলো রেগুলার রাফ ইউজ করার জন্য কিন্তু খুব স্টাইলিশ ডিজাইনগুলো। দেখুন কত সুন্দর কিন্তু স্টোনগুলো কিন্তু আপনার অরিজিনাল, তাই এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। আর স্টোনগুলো তো অবশ্যই লক করা থাকবে সুন্দর করে, তাই স্টোনগুলো পরা যাওয়ার কোনো চান্স নেই। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর কানের টপগুলো পাবেন। মাত্র 1250 টাকায় আপনারা এই কিউট এই ডিজাইনের কানের টপটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারতে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। বাটারফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা সুন্দর এই টপটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। আমাদের প্রত্যেকটা কানের টপ কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন করে তৈরি করা এবং সাথে খুব সুন্দর করে স্টোনের কাজ করা তো অবশ্যই আপনারা পাচ্ছেন। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, পরবে না। তাই এই টপের পেছনের অংশটাও খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে। তা আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করার জন্য কিন্তু পারবে। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। মাত্র 750 টাকায় আপনারা সুন্দর ডিজাইনের এই কানের টপটা পাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, চাকা ডিজাইন করে তৈরি করা এই টপের কালেকশনটাও কিন্তু খুব ইউনিক। দেখুন কত সুন্দর কিন্তু ফিনিশিং করা পাবেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা সিলভার তো আপনারা পাচ্ছেন এবং স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে। তাই স্টোনগুলো আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না এবং স্টোনগুলো কিন্তু খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পরে যাওয়ার চান্স নেই। এবং এই কানের টপগুলোর পেছনের অংশটাতেও আপনারা খুব সুন্দর একটা ফিনিশিং পাবেন। দেখুন খুব সুন্দর করে স্ক্রু সিস্টেম করে তৈরি করা। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। তাই এগুলো আপনারা রাফ ইউজ করার জন্য একদম পারফেক্টলি সুন্দর চাকার ডিজাইনের এই কানের টপটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। মাত্র 950 টাকায় আপনারা এই সুন্দর কিউট কানের টপটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অবশ্যই আপনারা এগুলো পারচেজ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা সুন্দর ইউনিক ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই কানের টপের হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো পারচেজ করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আমাদের শপের ঠিকানা হলো Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখুন। আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।